আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে রাগ করেছি, রাগ করে কবুতর ধরে সকালবেলায় জব করে নিলাম, জবাই করে ফেলছি। কারণ হলো বাড়ির চতুর্পাশে বেড়া, শুধু সামনে গেট। কবুতর তো উড়বে, পশু পাখি পারলে মানুষের বাড়িতে যাবেই, কিন্তু আমার 7-8টা কবুতর নাই। এই কষ্টে ভাবতাছে যে তার চেয়ে খায়া ফেলাই। 3টা কবুতর আছে, এই কালকেও একটা নাই হয়ে গেছে, এই জন্য আর কি জবাই করে ফেলাইলাম। এই যে দেখেন চতুর্পাশে বেড়া, তারপরে মনে করেন যে একটা কবুতর থাকে না, এর চেয়ে বড় কষ্ট কি আর আছে? এই জন্য জব করে নিলাম, থাক জব করে ফেলি। তো এখন কেটে কেটে নিব, জবাই করছি,
কাটবো।
রাগ করে কবুতরটা যে জব করে ফেললাম, কারণ রাগ উঠলো এই জন্য একটা কবুতরও নাই, 7-8টা কবুতর সব মানুষের বাসায় চলে গেছে আর মানুষে নিয়ে গেছে গা।
এইটা তারপরে ই করবো। কিরে তোর অমনি দেখা গেছে কে দাঁত এমনি খাবলা দিয়ে রয়েছে কে?
এই জন্য রাগে খুবই আজকে কবুতর জব করে ফেলাইলাম। এই যে দুইটা মানুষের বাসায় চলে গেলে আর আসেও না,
মেজু ছেলের দেখে ছিটটা উঠছে, দাঁতে যে মুখে ঠোঁটে কামড় দিয়ে রয়েছে, আমি তো ভয় পেয়ে গেছি গা।
নতুন কিনলে সেখান থেকে মানুষ ধরে নিয়ে যায়, তো কি করার আছে, ওই জন্য আর কি করে ফেলাইলাম, জব করলাম, জব করে রেডি করছি।
এক চুটে ভাতও হয়ে গেছে, ভাতই করতে একটু দেরি হয়ে গেল।
শখ করে একটা জিনিস পালতে পারি না, চতুর্পাশে বাড়ির বেড়া, তারপরেও জিনিস পালতে পারি না,
আর এদিক দিয়ে দেখি ভাত গায়ে হয়ে গেছে গা, কারণ কালকের ভাত ছিল, ওই ভাতের সাথে আবার চাউল মিক্স করে দিছি, আর এদিক দিয়ে অবস্থা খারাপ হয়ে গেল।
এটাই হলো বড় কষ্ট।
দেখি কি করা যায়, যদি বেশি
নষ্ট হয় তাহলে তো এদিক দিয়ে আবার আদা রসুন এগুলা বাটাবাটি করতেছি, আবার আরেক দিক দিয়ে ভিডিও করতেছি।
কিছু করার নাই, কেটে কুটে।
সময়ের সাথে পারা যায় না। ভিডিওটা যত অনলাইনে কাজ করার এত সহজ না, সব কিছু ঠিক রেখে তারপরে এই কাজ করতে হয়। মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চাঁদ, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
আমাদের দৈনন্দিন জীবনে কত কাহিনী, কত কিছুই যন্ত্রে থেকে যায়। খুব সুন্দর করে বেছে কেটে নিতেছি দুইটা কবুতর, আর একটা রেখে দিছি। দেখি এক ভাস্তা চাইছিল যে ফুবু তোমরা এই করে ফেলাইলে আমার দিও একটা, দেখি কত বলে, তাহলে ওর কাছে একটা বিক্রি করে দিব। আর দামে না হলে এই তো কবুতরের মাংসটা এখন মেখে ফেলবো। মেখে মেখে নিলাম, এখন বসিয়ে দিব। একটু কষিয়ে নিব এখন। কষাবো, কষাইয়া তারপরে ঝোল দিয়ে দিব, তারপরে হয়ে যাবে।